আসসালামু আলাইকুম pakhal ভাই বোনেরা, আপনাদের স্বাগতম আমি pakhal চ্যানেলে। আজকে অনেকদিন হয়েছে আমি নতুন কোনো ভিডিও ছাড়ি না। অ্যাকচুয়ালি আমি মেন্টালিটি একটু আপসেট আর মানসিকভাবে ওরকমভাবে ভালো নাই, কারণ আমার ফিঞ্চ পাখির অনেকগুলো বাচ্চা মারা গেছে। তো আমার ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোনো একটা অঘটনের শিকার হয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি এবং এটা থেকে আপনারা কিছু নতুন কিছু জানতে পারবেন, একটা অভিজ্ঞতা নিতে পারবেন যে আমি নতুন পাখি পালতেছি এবং আমি আমার অভিজ্ঞতা শেয়ারের উদ্দেশ্যে এই ভিডিওর চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা ওপেন করা। তো আমার যে একটা ক্ষতি হয়েছে সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করি। যে দুর্ঘটনা আমার সাথে ঘটছে সেটা হলো আমার বেশ কিছু ফিন্সের বাচ্চা ফুটছিল, যেগুলো আমি ব্রিডিং এ দিছিলাম। ব্রিডিং এ দেওয়ার পর এই ওই বাচ্চাগুলো ফুটছিল। আমি ফিন্স রাখতে পারি নাই, মারা গেছে প্রতিটাই। এখানে ফলটা টোটালি আমার। আমি বাচ্চাগুলোর প্রপারলি কেয়ার নিতে পারি নাই। কিছুটা হইলো আমি কেয়ারলেস ছিলাম, কিছুটা বলতে কি অনেকটাই। যেমন আমার বাচ্চাগুলার খাবার আমি খেয়াল রাখছি, খাবার পানি সবসময় খেয়াল রাখছি। তারপর ওদের মানে খুব অল্প পরিমাণে ওদের পানিতে আমি নিমের পানিটা দিছি, যাতে ওদের মানে মাতৃ অবস্থায় বাচ্চা ডিম থেকে ফুটার অবস্থার পর থেকে তো যাতে ওদের শুরু থেকে যাতে কোনো মাইটসের রোগ থেকে শুরু কইরা এবং কি কৃমির কোনো জীবাণু যাতে শুরুতেই ওদের গায়ে ইনজেক্ট না থাকে। তো খুব অল্প পরিমাণে নিম পাতার পানিটা দিছি। তো আমার পাখিটা যে মারা গেছে এই কারণে কিন্তু মারা যায় নাই, পাখিটা যেটা মারা গেছে সেখানে আসতেছি। এটাকে একটু বলে নেই, আমি খুব ভালো উপকারিতা পাইছিলাম নিমের পানি দিয়া। আহ পাখিকে, পাখির বাপ মাকে নিমের পানি খাওয়াইছি এবং সেটা ফার্টিলাইজার হইয়া মার মুখ থেকে বেবি খাইছে এবং বেবি সেটা খাইয়া খুব ভালো আমি উপকার পাইছি আমার কোকাটাইল বেবির সময়। যখন আমি আমার কোকাটাইলের বেবি বড় করতেছিলাম, ওদের যেভাবে কেয়ার করতেছিলাম, ওই সময়টা আমি খুব ভালো একটা ফিডব্যাক পাইছি। কিন্তু আমার ফিন্সের ক্ষেত্রে আমি ফিন্স রাখতে পারি নাই, মারা গেছে প্রতিটাই। চার পাঁচটার মতো আমার ফিন্স বেবি মারা গেছে, ছয়টা। ওদের মশার আক্রমণে মারা যাবে এটা কখনো ভাবতেই পারিনি। আমার পাখি কোনো রোগ না, কিচ্ছু না। আমার প্রত্যেকটা পাখি নিজে নিজে খাওয়া শিখার কিছুদিন আগে, প্রত্যেকটা পাখি কিছুদিন আগে মরে যাওয়া শুরু হয়েছে। তো কিভাবে মরে গেল আমি বুঝতেই পারি নাই। পরে লক্ষ্য করলাম, আমি ভাবছি কয়েকটা হয়তো কোনো মিস মিস হয়েছে, কোনো কিছুর প্রবলেম হয়েছে, বা হয়তো অসুস্থ ছিল, বা শীত শীত অবস্থা, ফিন্স পাখি তো শীত সহ্য করতে পারে না, হয়তো শীতে মারা গেছে। কিন্তু আমি প্রত্যেকটা পাখির মারা যাওয়ার পর যে লক্ষণগুলো দেখছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ওদের পুপসের স্থানে খুব প্রচুর পরিমাণে গোটা ছিল, আর গোটাগুলা বড় হইতে হইতে এরকম পর্যায়ে চলে গেছে যে ওরা ভারতম করতে পারতেছিল না। আমি এটা বুঝা উঠতে উঠতে এতটাই লেট হইছে যে আমি ওদের কোনো চিকিৎসার ব্যবস্থা নিব বা আমার যে সিনিয়র ভাই আছে তাদের সাথে আমি যোগাযোগ করব, করে একটা সিদ্ধান্ত নিব, আমি এতটা সময় পাই নাই। আমার যেই ভুলটা ছিল বা আমার যেই আহ অবহেলাটা ছিল সেটা ছিল আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ওরকম ভাবে ফোকাস দিতে পারি নাই। আমি আমার অনন্য সময় যেসব পাখিগুলো বিট করাইছি, যেরকম ডায়মন্ড ডাব, তারপর কোকাটেল, এগুলোর সময় আমি যেরকম মনোযোগ ছিলাম, যেরকম আমি ওদের কেয়ার নিছি, আমি ফিন্সের বেলা এটা পারি নাই। আর আমি চাইছিলাম ফিন্সের বাচ্চাগুলো ফুটানোর পর আমি একটা ভিডিও বানাবো যে কোন পাখিগুলা তাড়াতাড়ি ব্রিড করতে পারে। যদি কোনো পাখির খামার দিয়া ভালো কিছু করতে চায় তো সেটা অবশ্যই ফিন্স পাখি তার মধ্যে অন্তর্ভুক্ত। তা আমি এরকম একটা ভিডিও বানাবো, আমার বাচ্চাগুলো বড় হলে আমার এরকম একটা মানসিকতা ছিল, কিন্তু আমি যে একটা ধাক্কা খাইছি এটা অবশ্যই একটা শিক্ষণীয়, আমার জন্য ছিল শিক্ষণীয় এবং আপনার সাথে শেয়ার করলাম, আপনাদের জন্য ভালো হইলো যে আপনারা অন্তত আমি যে ভুলটা করছি, আমি সবসময় ডিসক্রিপশনে আমি এই কথাটা বলি যে আমি পাখিটা আমি পাখি পালি, আমার পাখির যে ভুল ত্রুটি আছে সেগুলা থেকে আপনারা শিক্ষা নিতে পারবেন, এই জন্য আমাকে সাবস্ক্রাইব করুন। আমি আমার ডিসক্রিপশনে এরকম একটা কথা বলে রাখছি, কারণ আমি নতুন পালতেছি, আমি নতুন কিছু এক্সপিরিয়েন্স করতেছি, ভালো মন্দ আমার ভিতরে থাকবে। আমি কিন্তু পটু পালক না, আমি আমার বিগিনার থেকে যখন আমি অনেকদিন হবে তখন আমি কি পর্যায়ে আছি এটা সবাই বুঝতে পারবে, সবাই জাজ করতে পারবে। এই জন্য এই চ্যানেলটা ওপেন করা, এই জন্য এই চ্যানেলে ভিডিও করা। আপনারা যারা ফিন্স পাখি ব্রিডে দিছেন বা দিবেন চিন্তা করতেছেন, অবশ্যই এটা লক্ষ্য রাখবেন যে ওদের যাতে কোনো রকম ভাবে পিঁপড়া, বিশেষ করে পিঁপড়া, পিঁপড়া খুব মারাত্মক ফিন্স পাখির বেবির জন্য, কারণ ফিন্স পাখি খুব ছোট ছোট বাচ্চা ফুটায়, এত ছোট, ওদের ডিমটাই ছোট, তো বাচ্চা কতটুকু ফুটবো, আরো ছোট। ওইগুলার পিঁপড়া কিভাবে জানি আলাপ পেলায়। তো আমি পিঁপড়ার জন্য ব্যবস্থা নিয়েছিলাম। আমি যেটা করছি পিঁপড়ার জন্য সেটা বলতে গেলে ভিডিওটি একটু বড় হইতেছে, ধৈর্য ধরে দেখবেন আশা করি। আমি পিঁপড়ার জন্য যেগুলো করছি সেগুলো হলো, আমি ওদের খাঁচার পায়া, যে আমার এই খাঁচা আছে, খাঁচার পায়ায় আমি বাটিতে পানি দিয়ে দিছি যাতে কোনো পিঁপড়া উঠতে না পারে, সেটাকে সেই খাঁচাটাকে চইরা চইরা, এতে করে আমি পিঁপড়া থেকে মুক্ত পাইছি। পিঁপড়া আমার এরকম কোনো ক্ষতি করতে পারেনি, কিন্তু মশা ক্ষতি করে ফেলছে। তো আপনারা পিঁপড়া এবং মশার জন্য প্রস্তুত থাকবেন যে বাচ্চা ফুটলে এগুলোর আক্রমণ হইব, কিভাবে বাঁচাইবেন। আমার ফিন্সের আবার ব্রিডিং এ বসাইছি, ইনশাল্লাহ আমি নেটের ব্যবস্থা করছি, আমি নেট দা ডাইকা ডুকা রাখবো। আশা করি নেট দা ডাইকা রাখলে এবং নিজে একটু কেয়ার করলে, নিজের একটু খেয়াল দিলেই আল্লাহর রহমতে কিছু হবে না। ধন্যবাদ সবাইকে এত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আমার অনেক ইনফরমেশন, অনেক কথা মিস হইতে পারে, চেষ্টা করবেন বুঝে নেওয়ার জন্য। আর বুঝেনি তো, এত শখ করে পাখি পালি, একটু খারাপ সময় যেতেছে, খুব মানসিকভাবে আমি খুব আপসেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ইচ্ছে হলে সাবস্ক্রাইব করবেন। Bye bye.